রব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। কথাটা কার? আল্লাহ সাময়িকভাবে ছাড় দেন, সুযোগ দেন, বাড়ো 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 বাড়ো, বাড়তে বাড়তে সীমা লঙ্ঘন হয়ে গেছে। ইন্না আখযাহু আলীমুন শাদীদ। আল্লাহ এবার কঠিন করে ধরে ফেলেছে, নেতা আর নড়ানড়ি করতে পারে না, নেতার আর যাওয়ার জায়গা নাই। ও পদে থাকতে কোটি কোটি টাকার মালিক হয়েছে, পদ থেকে রিটায়ারমেন্টে যাওয়ার পরে দুদকে এমন ধরা ধরেছে, ওর পরিবারের খরচ বহন করার জন্য অ্যাকাউন্ট নাই। জোরে বলেন ঠিক না বেঠে? ইন্না আখযাহু আলীমুন শাদীদ। বিশাল সময় দিয়েছিলাম তোমার, প্রথমে ছোট একটু প্রমোশন দিলাম, বিসিএস হয়ে গেলে, র্যাবের পরিচালক হয়ে গেলে, পুলিশের মহাপরিচালক হয়ে গেলে, দাপট দেখে কে? কথা বলতে পারে না, যা করবে তাই, যা করবে তাই। পদ থেকে অব্যাহতি, খোঁজ নিয়ে দেখা যায় সম্পদ সম্পদ সম্পদ, এত এত সম্পদ। এখন যারাই তাদেরকে বড় পদ দিয়েছে তারাই বলতেছে আমরা লেখাপড়া দেখে চাকরি দিয়েছি, কিন্তু দুর্নীতির দায় নেব না। এই ধরা কার? প্রিয় ভাইরা, কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে আপনাদের? আমার কথা কি বোঝা যায়? এই ধরা কার? জোরে বলেন তো, এই চেয়ার দেওয়ার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, মেম্বার বানানোর মালিককে, চেয়ারম্যান বানানোর মালিককে? জোরে বলেন তো, আমাদের অভিযোগ আছে না নাই? এত জুলুম করে, এত অত্যাচার করে, এত মিথ্যা মামলা দেয়, কিন্তু ক্ষমতায় তো আছেই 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 আছেই। আল্লাহ কি ভালোবেসে দিচ্ছেন? ইন্নামা হুয়া ইস্তিদরাজ। আল্লাহ ভালো হওয়ার সুযোগ দিয়েছেন যে এই নিয়ামত পেয়েও আমার কাছে ফিরে আসে কিনা। যখন দেখতেছে না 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 না, এত সুযোগই নাই, তখন আল্লাহ বলেন শোনো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি এমন ধরা ধরবো তোমাদের বাংলাদেশের ডাক্তার ফিরাই দেবে, ইন্ডিয়ায় যাওয়া ফিরাই দেবে, আমেরিকায় যাওয়া ফিরাই দেবে, সিঙ্গাপুরে যাওয়া ফিরাই দেবে, বলবে বাসায় নিয়ে যা খেতে চাই তাও দাও, আর জায়গা নাই, কারণ নেতার পা পূর্ণ হয়ে গেছে, ওর চরম ধরা আল্লাহ ধরেছেন, পৃথিবী।
দল দলই তাকে বাঁচাতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠে? চূড়ান্ত ধরা কার? রব্বুল আলামিনের হাবিব বলেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম হাত্তা ইযা আখাযাহু লাম ইফলিতহু। সুবহানাল্লাহ বলেন। লা ইউমলি লিয-যালিম, আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে একটু ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, ফিরে কিনা, ফিরে কিনা, ফিরে কিনা দেখি। যখন দেখে ফিরে না, লাম ইফলিতহু, এমন ধরা ধরে ওরার বাঁচানোর কেউ থাকে না। ও জানতো ইয়ারিফুনা নি'মাতাল্লাহ সুম্মা ইনকিরুনাহা ওয়া আকসারুহুমুল কাফিরুন। ও জানতো সব নিয়ামত আল্লাহর, নিয়ামত কার? পথ দেওয়ার মালিক কে? কিন্তু ও মনে করতো মনে হয় আমার নেতা খুশি হয়ে আমাকে দিয়ে দিয়েছে। একটু আওয়াজ দিয়ে বলেন তো, জনগণ যাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানাবে, এমপি বানাবে, মন্ত্রী বানাবে, ওই জনগণ ওই নেতার প্রতি ভালোবাসা যিনি অন্তরে সৃষ্টি করে দিয়েছেন তিনি কে? না হইলে তো আপনার উপরে তিক্ততাও আসতে পারত, ঠিক না বে ঠিক? এখন আপনি যদি মনে করেন যে সুযোগ পাইছি আর পাবো, এ আমার বাপ দাদার পৈতৃক সম্পদ, যা ইচ্ছা তাই করব পাইকারি হারে, আল্লাহ বলেন না না না, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। জোরে বলেন আল্লাহু আকবার। মিথ্যা বাড়তে থাকে, মিথ্যা বাড়তে থাকে, বাড়তে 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 যখন সীমালঙ্ঘন হয়ে যায়, রব্বুল আলামিন তাদেরকে মিথ্যাকে থামিয়ে দিয়ে ওই মিথ্যার উপরে সত্যটাকে বিজয় করিয়ে দেয়। এবার একটু আওয়াজ দিয়ে বলেন তো, পরীক্ষা আছে না নাই? নিয়ামত দিয়ে পরীক্ষা করেন যিনি, তিনি কে? এই পদ পদবি দিয়ে যিনি পরীক্ষা করেন, জোরে বলেন তিনি কে? এখন পদ পদবি পেয়ে যারা জুলুমের জায়গা বেছে নিয়েছে তাদের জন্য ধ্বংস অপেক্ষা করছে। ফিরাউনকে চাইলে আল্লাহ দুই দশ দিনে ধ্বংস করে দিতে পারতো না? আমার কথা বুঝতে পারতেছেন প্রিয় ভাইরা? মনোযোগ কি আছে আপনাদের সবার? আমরা কি শেষ করব? কারা কারা একটু হাত জাগান তো। ও তার মানে দুই একজন উঠাইছেন, বুঝতে পারতেছেন না আসলে কি বলা উচিত, এমন নাকি? আচ্ছা শেষ করবো না, কারা কারা একটু হাত জাগান তো। হাত উঁচু করে রাখেন সবাই, হাত উঁচু করেন। প্রিয় ভাইরা, এখানে মাহফিল হচ্ছে, আশেপাশে জালেমদেরকে একটু কানের ভিতরে আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই? শয়তানের কানে আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই? ওই জন্য আকাশ বাতাস প্রকম্পিত করে একটা তাকবীর হবে সবাই মিলে, তাকবীর। এই তো এখন মনে হচ্ছে আপনারা আছেন। সম্মানিত সুধী, একটু পানি খাই, আপনারা আবার মনে কিছু নিয়েন না।
ওই তো আমাদের নবী তো কথা বলেন একটু আগে, নিজে খাইন তো খাই দিতে পারে, এখন উল্টোই গেল।
হ্যাঁ, আপনার মান
এবার এবার ঠিক হয়ে
আপনি খান, সমস্যা নেই।
না, হাত এবার ধরি রাইস তো।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের সব ভালোবাসা কার জন্যে? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। সুবহানাল্লাহ পড়েন। আমরা কাউকে ভালোবাসবো কার জন্যে? সবাইকে আওয়াজ দিয়ে বলেন কার জন্যে? এখন সে আপনার বাবা, সে আপনার ভাই, সে আপনার আত্মীয়, সে আপনার নিকটতম মানুষ, বন্ধু বান্ধবের মধ্যে, কিন্তু তাকে ভালোবাসলে আল্লাহ খুশি, বাসা যাবে? তোরা বলেন যাবে? ওয়াল বুগদু ফিল্লাহ, আবার পক্ষান্তরে আমি কাউকে ঘৃণা করব, কারোর সাথে কথা বলবো না, কারোর সাথে মিশবো না, কারোর সাথে লেনদেন করব না, কারোর ধারে কাছে যাব না, কাউকে এড়িয়ে চলবো, এইটার পিছনেও খুশি থাকতে হবে যিনি, রাখতে হবে জিনাকে, তিনার নাম কি? তাহলে আল হুব্বু ফিল্লাহ, ভালোবাসবো কার জন্যে? ওয়াল বুগদু ফিল্লাহ, ঘৃণা করব কার জন্যে? ওয়া আ'তা লিল্লাহ, দান করব কার জন্যে? এমন জায়গায় দান করব যেই জায়গায় দান করলে খুশি হয়ে যান আল্লাহ, সেখানে দান থেকে ফিরিয়ে থাকা যাবে। আবার কাউকে দান করব না, দান থেকে বিরত থাকবো, সেটার পিছনেও খুশি করব কাকে? আগামী কালকেই, আজকে আপনারা তাফসীর মাহফিল শুনতে এসেছেন, আগামী কালকেই মনে করেন আপনার পার্শ্ববর্তী কোনো একটা জায়গায় যাত্রা গানের অনুষ্ঠান হবে, আপনার কাছে এসে বলেছে করিম চাচা, তো সাত্তার চাচা কিছু শরীক হন, আপনি বলবেন বাপু নিয়ে যাও, হইল? কি বলবেন? কালকে তাফসীর মাহফিল করেছি বাপু, তুমি আমার কাছে খাইতে চাও, আমি তোমাকে পেট পুড়ে খাওয়াচ্ছি, কিন্তু যাত্রা গানের অনুষ্ঠানে দশটা টাকা দেব না। তাহলে এখানে দিলেন খুশিকে, আর ওখানে দিলেন না খুশিকে। আল্লাহ রাসূল বলেন এই কাজগুলো যে করলো ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমানকে পূর্ণ করলো। তার মানে বোঝা গেল যে সব সময় মানুষকে ভালোবাসা যায় না, কিছু কিছু সময় নাফরমান হয়ে গেলে।